আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের মে মাসের যে বেতনটা তারা দেয়নি, অর্থাৎ বকেয়া রয়ে গেছে, সেটা নিয়ে কিন্তু দারুণ একটি সুখবর প্রকাশিত হয়েছে। তো সেই সুখবরটা আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম। আশা করছি পুরো ভিডিওটির সাথে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ আমরা সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে চ্যানেলে প্রকাশ করি। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতনের জিও জারি, এই শিরোনামে দেখেন দৈনিক শিক্ষা প্রকাশিত হয়েছিল 24 মে 2025। চলেন বিস্তারিত আপনাদেরকে খবর নিয়ে যাই। এই দাফে মোট 3,78,424 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। ভালো কথা, 3,78,424 জন রয়েছেন। একটু পরে শুনি। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতনের সরকারি আদেশে জিও জারি হয়েছে। এ দাফে মোট 3,78,424 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে 2,91,161 জন স্কুলের, 87,263 জন কলেজের শিক্ষক কর্মচারী রয়েছেন। শনিবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা.কমকে এ তথ্য জানিয়েছেন। এর আগে গত 21 মে 2024 খ্রিস্টাব্দের ডিসেম্বর থেকে এপ্রিলের বকেয়া বেতনের জিও জারি করা হয়। এর মধ্যে বৈশাখী ভাতাও রয়েছে। জারি করা জিওতে দেখা গেছে, এপ্রিলের প্রথম ধাপের মোট 3,78,907 জন শিক্ষক একটু কর্মচারী, এর মধ্যে 2,91,518 জন ও কলেজের 87,389 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। ভিডিওর মাঝখানে বলবো, যারা যারা চ্যানেলটিতে নতুন, অর্থাৎ চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ আমরা সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। এছাড়াও ডিসেম্বরের সপ্তম ধাপের 1242 জন শিক্ষক কর্মচারী, এর মধ্যে স্কুলের 869 জন ও কলেজের 373 জন শিক্ষক কর্মচারী। জানুয়ারি চতুর্থ ধাপে মোট 1556 জন শিক্ষক কর্মচারী, এর মধ্যে 1116 জন স্কুলের ও 440 জন কলেজের রয়েছেন। ফেব্রুয়ারি তৃতীয় ধাপের আংশিক 1573 জন শিক্ষক কর্মচারী, এর মধ্যে স্কুলের 1127 জন ও 446 জন কলেজে রয়েছেন। মার্চের দ্বিতীয় ধাপ আংশিক 1573 জন শিক্ষক কর্মচারী, এর মধ্যে স্কুলের 1127 জন ও কলেজের 446 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। প্রসঙ্গত, সরকারি কর্মকর্তা কর্মচারীর এফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও রাষ্ট্রায়ত্ত চার ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এ অর্থ তুলতে শিক্ষকদের নানান ভোগান্তিতে পড়তে হতো। বর্তমানে এমপিওভুক্ত শিক্ষকরাও ইএফটিতে পাওয়া শুরু করেছেন, তবে অনেকেই ভোগান্তির মধ্যে পড়েছেন ইএমআইএসএল অস্থায়ী কর্মকর্তা কর্মচারীদের অবহেলা, উপজেলা জেলা শিক্ষা অফিসারদের গাফিলতির কারণে। তো আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।